দেখো, মজার recipe নিয়ে চলে আসলাম। এই যে বরবটিগুলো ধুয়ে নিয়েছি, বরবটি রান্না করব। বরবটি না, সরি, এই লতি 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 রান্না করব চিংড়ি মাছ দিয়ে। সব ভালোভাবে সব ধুয়ে নিয়েছি। চলে আসলাম রান্নায়। আর দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। অলিভ অয়েলেই রান্না করার চেষ্টা করি আমি। আর দিয়ে দিচ্ছি একটু কালিজিরা। কালিজিরাটা গরম হলেই দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হলে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা হালকা একটু ভেজে নিব। চিংড়ি মাছটা একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেব গুঁড়া মশলা। এখানে আমি সব রকম মশলা নিয়ে নিয়েছি। আদা বাটা, সামান্য মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, ধনিয়ার গুঁড়া আর পিঙ্ক সল্ট। ভালোভাবে মশলার সাথে মাছটাকে ভেজে নেব। সামান্য পানি দিয়ে রেখে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই লতিগুলা, ধুয়ে রাখা লতিগুলো দিয়ে দেব। ভালোভাবে ভেজে আমি এখন এটা একটু পানি দিয়ে রান্না করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আর এই যে একটু ফুটে এসছে, এই ফাঁকে এখন আমি দিয়ে দেব আমার বানিয়ে রাখা আচার। যে কোনো টক আচার তোমরা ইউজ করতে পারো। আমি আমার বানিয়ে রাখার, এটা হচ্ছে নাগামরিচ তেঁতুলের আচার দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক টুকরা লেবুর রস। সব কিছু দিয়ে আমি এবার এটাকে ঢেকে রান্না করে নেব। এই যে ফিরে আসলাম লেবু দেওয়ার পরে, এই যে লেবু আর আচার দেওয়ার পরে এখন এরকমই শুকনো শুকনো আমি রাখবো। এটাকে একটু নাড়া দিয়ে আমি এটাকে মিশিয়ে নেব।
এই যে এরকমই আমি শুকনা শুকনা রাখবো। তৈরি হয়ে গেল খুবই মজার recipe লতি দিয়ে চিংড়ি। এখন এটা সাদা ভাত দিয়ে আমরা খাবো, পরিবেশনের জন্য রেডি। এই যে আল্লাহ হাফেজ।